আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের নয় তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আমরা এরই মধ্যে অবগত রয়েছি যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যে দেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরির বাজারের সংকট সহ আরও ভালোভাবে বেঁচে থাকার স্বপ্ন এবং উদ্দেশ্য। এনজিও সংস্থাগুলোর সর্বশেষ বার্তা অনুযায়ী অ্যারোরা, শিয়া I five Lampedusa হটস্পটে ছেড়ে গেছে, যেটি ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য। এর আগে যেটা সিউতা কর্তৃপক্ষ পাঁচ দিনের মধ্যে তিনটি মৃতদেহ উদ্ধারের তথ্য প্রকাশ করেছে, যদিও জাতীয়তা প্রকাশ করেনি। মরক্কোতে অবস্থানরত সকল বাংলাদেশির প্রতি আমাদের অনুরোধ থাকবে সর্বোচ্চ সতর্ক এবং সচেতনভাবে গেমের চিন্তা ভাবনা করা উচিত, কারণ মরক্কোর সাথে স্পেনের চুক্তি রয়েছে, ইউরোপীয় ইউনিয়নের নতুন করে মরক্কোর সাথে চুক্তি করার জন্য কাজ করছে, আর যে জন্যে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে শরণার্থী আটকায় বা বাধা দিয়ে থাকে। এদিকে স্পেনে প্রবেশরত শরণার্থীদের উদ্ধার এবং নিরাপদে হস্তান্তরের তথ্য নিয়ে একটি ব্রিফিং করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং এক্সে, যেটি নিশ্চিত করেছে। এজিয়ান বোট রিপোর্টের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে এবং বিপদে পড়ছে, শরণার্থীদেরকে পুশব্যাক করার মতো ঘটনাগুলো ঘটাচ্ছে যেটা গ্রিস কর্তৃপক্ষ। সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের এই প্রতিবেদনে একশো উনআশি জন শরণার্থীর পৃথক পৃথক গেম এবং পরিস্থিতি নিয়ে একটি বিস্তারিত তথ্য প্রকাশ করেছে তারা। এদিকে নতুন করে ইতালির দ্বীপ যেটা পেলজিকে শরণার্থী প্রবেশ এর একটি তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করে। তিউনিশিয়া থেকে ছেড়ে একটি প্লাস্টিকের নৌকায় করে এই শরণার্থীরা এসেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এখানে আরও একটি বিষয় যুক্ত করা হয়েছে, একশো পঞ্চাশ থেকে নয়শো ইউরো অর্থ প্রদান করে তারা এই পথ অতিক্রম করে প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছে। তার মানে বুঝতে পারছেন যে তিউনিশিয়া থেকে এখনও ইতালিতে গেম হচ্ছে এবং অভিবাসীরা তিউনিশিয়া থেকে খুব কাছের অঞ্চল ব্যবহার করে ইতালি দ্বীপগুলোতে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে অ্যারোরা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিষেধ করেছে লিবিয়া থেকে আসা একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান, যেটি অ্যালার্ম ফোন এর আগে নিষেধ করেছিল, সেই বিপদগ্রস্ত নৌকার পঁচাত্তর জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষের দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী নিরাপদ স্থানে হস্তান্তর করা হবে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় নিষেধ করেছে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছে, যা বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছে, যেটি অ্যালার্ম ফোন তাদের বার্তা নিশ্চিত করে। লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ল্যাম্পেদুসা হটস্পটের কাছে, যেটি তিরিশ মাইলের মধ্যে বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। যদিও সর্বশেষ বার্তার এখনও নিশ্চিত করা হয়নি যে অভিবাসীরা প্রবেশ করতে সক্ষম হয়েছিল কিনা। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটে এগারোটি নৌকায় ছশো পনেরো জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে হটস্পট কর্তৃপক্ষ, যেখানে ছয়টি নৌকায় তিনশো ষাট জন শরণার্থী প্রবেশ করার টোটাল প্রতিবেদনটি যুক্ত করে সম্পূর্ণ তথ্য দেয়। তার মানে বুঝতে পারছেন যে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিদিনই লিবিয়া থেকে ইতালি গেম দিচ্ছে এবং সকল গেম সম্পন্ন হচ্ছে।